ena ট্রান্সপোর্ট একসময় তারা বাংলাদেশের গতির মধ্যে এক নম্বরে থাকলেও বর্তমানে তারা জিপিএস 80-তে লক। অন্যান্য পরিবহন যেইখানে ঈদের ভাড়া ডাবল করে দেয় এবং তিন ডাবল চার ডাবলও করে দেয়, সেইখানে ena ট্রান্সপোর্ট যাত্রীর কাছ থেকে এক টাকাও বেশি নেয়নি। হয়তো এটার মালিকের রাজনৈতিক সমস্যা থাকতে পারে, বাট একটা বাস লাভারের কাছে খুবই পছন্দের একটি নাম। আমরা বাস লাভার, আমরা বাসকে ভালোবাসি। আমরা বাসের মালিক দেখে নয়, বাস দেখে বাসের প্রেমে পড়ি। আর এনা ট্রান্সপোর্টের প্রতিটা বাসই খুবই সুন্দর এবং তারা জাপানি বাস, কোরিয়ান বাস, তারপর হচ্ছে মার্সিডিজ বাস, এইসব দিয়ে সার্ভিস সবসময় প্রদান করে থাকে। কিন্তু হ্যাঁ, ena ট্রান্সপোর্ট যাত্রীদের জন্য তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে একটা ভালো সার্ভিস দেওয়ার। যেই ena একসময় রাস্তা দাপিয়ে বেড়াতো, রাস্তায় বের হলেই দেখা যেত তাদের বাস, আজ সে ena খুবই চুপচাপ। হঠাৎ দেখা যায় দুই একটা বাস।